আমরা বলব এই সরকারও ধোঁকাবাজ, মুখে একটা তার ভিতরে কাজ আর একটা। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। এই বাতিলদের মুখ উন্মোচন আমাদের বাংলার জমিনে করতে হবে। এবং অন্যায়ের বিরুদ্ধে আমাদের অবস্থান যদি তৈরি করতে পারি, আল্লাহর রহমতে যখন হক আসবে বাতিল পালাতে বাধ্য হবে। আজকে বাংলাদেশের সরকারের বিভিন্ন কার্যক্রম আমরা দেখলে আমাদের হাস্য, আমাদের হাসি আসে। আজকে বিভিন্ন বড় বড় অফিসার যারা বড় দায়িত্ব পালন করেছিল, তারা তাদেরকে ক্ষমতায় নিয়েছিল বর্তমান সরকার। আজকে কোন স্বার্থের ব্যাঘাত ঘটছে তা জানি না। আজকে তারা আবার দুর্নীতির বিরুদ্ধে তাদের দুর্নীতি সামনে নিয়ে এসে তাদেরকে বিতর্কিত করে আবার মুখ রোচক একটা জনগণকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে। তা আপনি কি আগে জানতেন না যে এ যে আগেও দুর্নীতিবাজ, সে ক্ষমতায় কোনো দুর্নীতি করবে? এটাই হলো বাস্তবতা। সেই হিসাবে আজকে আমরা আমাদের ইমান রক্ষার জন্য, আমার আজকে মাজলুম ভাইদের, আমার বোনদের, আমার বাচ্চাদের পক্ষে থাকার জন্য আজকে আমরা মাঠে তাদের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা মিছিলে অংশগ্রহণ।